আচ্ছা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই মুহূর্তের একটা সবচেয়ে বড় আপডেট, একটু শর্ট আপডেট দেব, খুব সংক্ষেপে আপডেটটা দেব এবং এর পরবর্তী ভিডিওতে আমি এ টু জেড বিস্তারিত ভিডিও দেব এবং অবশ্যই আপনাদের সকলের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। হ্যাঁ, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একটা প্রকল্প চালু করেছে, আপনারা সবাই জানেন, আমরা ভিডিও দিয়েছি, একাধিক ভিডিও আপলোড করেছি আমাদের চ্যানেলে। যে প্রকল্পের নাম হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। যারা পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কিংবা দেশের বাইরে বিভিন্ন ভাবে যারা কাজ করছে বিভিন্ন ক্ষেত্রে, যারা শ্রমিক রয়েছে, পরিযায়ী শ্রমিক যাদেরকে বলা হয়, তাদেরকে পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হবে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে এক বছর পর্যন্ত সেই টাকা দেওয়া হবে, যতদিন না পর্যন্ত তারা অন্য কোনো কাজে নিযুক্ত হচ্ছে। এবং এটার মেয়াদ হচ্ছে এক বছর, প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবে পরিযায়ী শ্রমিকরা। এর জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে অফলাইনে, অনলাইনের মাধ্যমে কিন্তু এতদিন পর্যন্ত যেটা আপডেট ছিল কোনো পোর্টাল চালু ছিল না, কোনো অ্যাপ্লিকেশন চালু ছিল না। তবে এই ভিডিওতে আমি নিয়ে এসেছি সেই নতুন application, mobile application, Android application. আপনার একটা অ্যান্ড্রয়েড স্মার্টফোন থাকলে এই সেই স্মার্টফোনে আপনি কিন্তু সেই অ্যাপটাকে ইনস্টল করতে পারবেন এবং সেই অ্যাপের মাধ্যমে আপনি পরিযায়ী শ্রমিক যদি হয়ে থাকেন তাহলে নতুন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নতুন প্রকল্প শ্রমশ্রী প্রকল্প, সেই প্রকল্পে কিন্তু খুব সহজে আপনি আপনার নাম নথিভুক্ত করতে পারবেন এবং এখান থেকে অ্যাপ্লাই হয়ে গেলেই কিন্তু আপনার আবেদনটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে সরকারের কাছে। গভর্নমেন্ট কিন্তু দেখবে যে আপনি পরিযায়ী শ্রমিক হিসেবে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করেছেন, আপনার নাম কিন্তু একদম সরকারের কাছে চলে যাবে এবং যখনই টাকা, অর্থাৎ যখনই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ফান্ড ট্রান্সফার করবে, পাঁচ হাজার টাকা কিন্তু আপনার সেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, যে ব্যাংক অ্যাকাউন্ট আপনারা এই অ্যাপে লিংক করবেন। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে যারা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সাবমিট করবেন সেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে পাঁচ হাজার টাকা ঢুকে যাবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। একদম সরকারি টাকা, সরকারি প্রকল্প, নতুন প্রকল্প, অবশেষে কিন্তু নতুন অ্যাপ্লিকেশন চালু হয়ে গেছে রাজ্য সরকারের পক্ষ থেকে। চলুন শুরু করি। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. এবং সেই অ্যাপ্লিকেশন কিন্তু বলে রাখি, এই মুহূর্তে আপনারা ডাউনলোড করতে অনেক সমস্যায় পড়বেন। কেন বলছি? কেননা এই অ্যাপ্লিকেশন কিন্তু এখনো প্লে স্টোরে অ্যাভেলেবেল নেই। প্লে স্টোরে আপনি যদি সার্চ করেন কর্মসাথী কিংবা শ্রমশ্রী প্রকল্প লিখে, তাহলে কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশন বর্তমানে এই সময় আপনি গুগল প্লে স্টোর রয়েছে আমাদের অ্যান্ড্রয়েড প্লে স্টোর, যেখান থেকে আমরা অজস্র লক্ষ লক্ষ অ্যাপ্লিকেশন পেয়ে যাই, সেখানে কিন্তু আমরা পাবো না। সেটা কিন্তু অবশ্যই কর্মসাথী যে পোর্টাল রয়েছে, কর্মসাথী প্রকল্পের পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকেই আপনাকে ডাউনলোড করতে হবে। তবে বলে রাখি, ওয়েবসাইট এই মুহূর্তে খুব খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে। কর্মসাথীর ওয়েবসাইট একেবারে সার্ভার ডাউন রয়েছে। কোনোভাবেই আমি প্রায় আধ ঘন্টা থেকে ট্রাই করলাম আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে আপনি অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, কিন্তু দুঃখিত, সেই সার্ভার, সেই ওয়েবসাইট খুলছে না। তো ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইট কর্মসাথীর পোর্টাল যদি ওপেন না হয় তাহলে আমি কি করে ওপেন করব সেটা?
সরকারি ওয়েবসাইট, সেখানে কোন রকম ডেটা, কোন রকম কাজ চলছে, ইন্টারনালি ওয়েবসাইট ডেভেলপার যারা রয়েছে তারা কিন্তু সেই ওয়েবসাইটে আরো আপডেট করছে, সেই ওয়েবসাইট থেকে হয়তো আরো নতুন কিছু সেখানে ইনক্লুডিং হবে সেই ওয়েবসাইটে, এবং সেই ওয়েবসাইট যাতে করে স্মুথলি মানুষ, যাতে করে সাধারণ মানুষ যারা পরিযায়ী শ্রমিক তারা যাতে করে কর্মসাথী পোর্টালে গিয়ে আবেদনটা করতে পারে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে, তার জন্য কাজ চলছে, ডেভেলপাররা কাজ করছে। দু একদিনের মধ্যে হয়তো সার্ভার ঠিক হয়ে যাবে, ওয়েবসাইটটা খুব স্মুথলি কাজ করবে আশা করা যাচ্ছে। তবে বলে রাখি আপনাদেরকে, আমরা সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু অলরেডি ডাউনলোড করে রেখেছিলাম যখন খুলেছিল, ঠিক আছে, দু একবার কয়েকবার খুলেছে ওয়েবসাইটটা, তখন আমরা ডাউনলোড করে রেখেছি। এবং সেই ডাউনলোড কপি যেই এপিক ফাইল যে রয়েছে, সেই অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটা, শ্রমশ্রী প্রকল্পের অ্যাপ্লিকেশন, সেটা কিন্তু আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। এই ভিডিওতে অবশ্যই আপনি ডাউনলোড করতে পারবেন, আমি দেখাচ্ছি কি করে ডাউনলোড করবেন, বলে দিচ্ছি, মন দিয়ে শুনুন বিষয়গুলো। আপনারা এক কাজ করবেন, এই ভিডিওটা অবশ্যই একটু লাইক করে দেবেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। যদি আপনার ভালো লাগে ভিডিও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এক্ষুনি, এবং এই ভিডিও নিচে ডেসক্রিপশনে চলে যাবেন, ডেসক্রিপশনে আমি একটা লিংক দেবো, শর্ট লিংক, সেই লিংকে ক্লিক করবেন। ক্লিক করলে স্ক্রিনে থাকা অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে এখানে এই ডাউনলোড অপশন পাবেন আপনি অন স্ক্রিনে ক্লিক করার সঙ্গে সঙ্গে। লিংকে যখনই ক্লিক করবেন এরকম একটা স্ক্রিন আসবে আপনার সামনে, এবং এই স্ক্রিনে কিন্তু নো প্রিভিউ অ্যাভেলেবল এরকম লেখা চলে আসবে। তবে ডাউনলোডের একটা অপশন পাবেন আপনি, এই ডাউনলোড অপশনে গিয়ে একবার ক্লিক করবেন, অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আপনি ইনস্টল করলে দেখবেন আপনার ফোনের যেখানে অ্যাপ্লিকেশন গুলো থাকে সমস্ত অ্যাপ্লিকেশন, সেখানে একটু খুঁজবেন, ঘাটাঘাটি করবেন, সেখানে কিন্তু চলে আসবে লগো সহ শ্রমশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লগো দেওয়া থাকবে, এবং সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করে তারপর সেখান থেকে আপনি কিন্তু স্টেপ বাই স্টেপ ওটিপির মাধ্যমে মোবাইল নাম্বার দিয়ে আপনি কিন্তু অ্যাপ্লিকেশনে গিয়ে আপনি আবেদনটা করতে পারবেন, এবং সেখান থেকে কিন্তু ফর্ম ফিল আপটা জমা করতে পারবেন আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য। তো এই হচ্ছে এই মুহূর্তে বড় আপডেট। আমি নেক্সট ভিডিও করব যে আপনি কিভাবে ফর্ম ফিল আপটা করবেন সেই অ্যাপ্লিকেশনে। এই মুহূর্তে সার্ভারের ইস্যুর জন্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, তবে এই ইনফরমেশন গুলো দিলাম আপনাদের। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কোথাও কোনো রকম ডাউট থাকলে, কিছু জানার থাকলে আমাকে অবশ্যই একটু ভাই মনে করে, দাদা মনে করে, যাই মনে করুন না কেন, একটু ভালোবাসা দেবেন, কমেন্ট করে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকুন, ধন্যবাদ।